যে ৫টি কারণে জনপ্রিয়তার শীর্ষে উঠেছিলেন শরীফ ওসমান হাদি। ভোট কেনার রাজনীতি ভেঙে দিয়েই মানুষের মন জয় করেছিলেন ওসমান হাদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে।
অনেকেই মৃত্যুকে ভয় পায়, কিন্তু শরীফ ওসমান হাদি বারবার বলতেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয়, ফয়সালা হয় আসমানে। নিরাপত্তা ছাড়াই ভ্যানে চড়ে নির্বাচনী প্রচারণা চালানো নিয়ে একবার তাকে প্রশ্ন করা হয়েছিল, ভয় লাগে না? হাদির উত্তর ছিল সংক্ষিপ্ত কিন্তু দৃঢ়। তিনি শহীদ মৃত্যুর আশা করেন এবং অন্যায়ের সামনে মাথা নত করেন না। এই সাহস, সরলতা আর অবস্থানের কারণেই অল্প সময়ের মধ্যে তিনি মানুষের আস্থার জায়গায় পৌঁছান। আজ আমরা জানব যে ৫টি কারণে হাদি জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছিলেন। ১. ভোট কেনেননি, বরং মানুষের সহায়তা পেয়েছেন। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে ভোটের সময় টাকা বিতরণ একটি পরিচিত চিত্র, কিন্তু হাদির ক্ষেত্রে দেখা গেছে সম্পূর্ণ উল্টো দৃশ্য। ঢাকা ৮ আসনে প্রচারণার সময় সাধারণ মানুষ নিজের উপার্জনের অংশ স্বেচ্ছায় তার হাতে তুলে দিয়েছেন। ভোটারদের এই স্বতঃস্ফূর্ত সহায়তা তার প্রতি মানুষের বিশ্বাসেরই প্রমাণ। ২. ফজরের নামাজের পর মসজিদের গেটে দাঁড়িয়ে মানুষের কাছে ভোট চাওয়া। হাদির আরেকটি ব্যতিক্রমী দিক ছিল ফজরের নামাজের পর মসজিদের গেটে দাঁড়িয়ে মানুষের কাছে ভোট চাওয়া। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এ ধরনের প্রচারণা খুবই বিরল। অনেক ভোটারের কাছে এটিই তার জীবনযাপন ও চরিত্রের পরিচায়ক হয়ে ওঠে। ৩. বিলাসী গাড়ি নয়, সাধারণ ভ্যানে প্রচারণা। যেখানে অধিকাংশ প্রার্থী দামি গাড়িতে প্রচারণা চালান, সেখানে হাদি ভ্যান ভাড়া করে দরজায় দরজায় গিয়ে ভোট চাইতেন। এই সাধারণ জীবনধারা মানুষকে তাকে নিজের একজন বলে ভাবতে সাহায্য করেছে। ৪. চাঁদাবাজির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান। হাদি উন্নয়নের বড় বড় প্রতিশ্রুতি না দিয়ে একটি কথাই বলতেন, তিনি সংসদে গেলে চাঁদাবাজদের নাম প্রকাশ করবেন, পরিণতি যাই হোক না কেন। এই আপোষহীন বক্তব্য তাকে প্রচলিত রাজনীতির বাইরে আলাদা করে তোলে। ৫. নির্ভীক ও সরাসরি বক্তব্য।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
হাদির জনপ্রিয়তার বড় কারণ ছিল তার স্পষ্ট ও নির্ভীক ভাষা। তিনি রাজনৈতিক নেতা, আমলা কিংবা প্রতিষ্ঠান কারও ক্ষেত্রেই দ্ব্যর্থহীনভাবে কথা বলতে পিছপা হননি। এই সরাসরি কথা বলার সাহস বিশেষ করে তরুণদের মধ্যে তার প্রতি আলাদা গ্রহণযোগ্যতা তৈরি করে। হাদি জনপ্রিয় হয়েছিলেন ক্ষমতা, টাকা বা নিরাপত্তার কারণে নয়, তিনি জনপ্রিয় হয়েছিলেন সাহস, সরলতা এবং নীতিগত অবস্থানের কারণে। এই ৫টি কারণই তাকে স্বল্প সময়ে মানুষের আস্থার প্রতীকে পরিণত করেছিল। Mithila Farzana, UttorBongo 24 TV.